যাদের কোনো যাদের কোনো কিছু নাহিক সঞ্চয়, পরিজ্ঞাত যাদের ভোজন বিষয়, শূন্যতা ও অনিমিত্ত বিমুখ মাজারে, অহরাত্র যাদের মানস বিহরে, আকাশ মাঝে পাখির গতির মতো অসম্ভব তাদের গতি নির্ধারণ। এই বলে দেয় এবে এক ধরনের করে গাথা। আর যদি বে ছন্দ হার যদি আরেক দিক করে বানাইতে পারি, একই একই গাথা কিন্তু অন্য শব্দ ব্যবহার করি না। অন্য শব্দ বলতে বাংলা শব্দই ঠিকই, কিন্তু অন্য ওয়ার্ড মানে শব্দ ব্যবহার করি না আর। ওদের যাদের নেই আর কর্মের সঞ্চয়, অহরাত্র আহারে মাত্রা জ্ঞানী, আহারে মাত্রা জ্ঞানী ভোজন করয়, শূন্যতাও অনিমিত্ত বিমুখ মাজারে, দিবারাত্র যাদের মানস বিচরে, তাদের গতিপথ জানা নাহি যায়, ওদের বিহঙ্গের গতি যেন আকাশের গায়ে। এই বিষয়গান একটু করে আরা আরেকখানে কোলাসা গুজুম, কোলাসা গান হলতে পরবর্তীতে যাই না আরো কোলাসা গুজুম, প্রথমে একটু করে হই। হতে যাদের কোনো সঞ্চয় নেই। এখন সঞ্চয় বলতে আরা কি বুঝায়, কি সঞ্চয় নেই, এটার মধ্যে গভীর বিষয় আছে, গভীর বিষয়গুণ ঘটনা গান যাতে হইম ওনারা ক্লিয়ার হয়ে পারিবেন। তবে আমি একটু করে ভাঙি দিই যাতে ব্যাকুণ বুঝিবার সুবিধার্থে, হ্যাঁ সুবিধার্থে। যাদের কোনো সঞ্চয় নেই, সঞ্চয় বলতে বুঝাই দেয় জমা। তো এখন জমা গান কি? জমা গান তো আরা সাধারণত বলতে বুঝাই দিই জমা বলতে যে কোনো কিছু জমা রাখলে তারা হতে জমা। তো এই এখন বুদ্ধ ইউর মধ্যে সঞ্চয় বলতে কি বিষয়ে বুঝাই, তো ইউর মধ্যে সঞ্চয় বলতে তো অবশ্যই জমাই বুঝাই, তবে জমার মধ্যে দুইয়েন বিষয় লইনে ইয়ে আলোচনা করছি। উগুলো দে জমার মধ্যে উগুলো দে কর্ম সঞ্চয় আর উগুলো দে বস্তু বা প্রত্যয় সঞ্চয়, এই দুটো সঞ্চয় যাদের ভিতরে নাই। তো কর্ম সঞ্চয় মানে কি? কর্ম সঞ্চয় মানে বুঝাই দে যারা যারা অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে তারার ভিতরে কুশল অকুশল কোন কর্মর সঞ্চয় নাই, মানে জমা নাই, কুশল অকুশল দোনোয়ান ক্ষয় করে ফেলে গিয়ে, হ্যাঁ যারার ভিতরে এই সঞ্চয় ইয়ে নাই, কুশল অকুশল দোনোয়ান ক্ষয় করে ফেলে গিয়ে এই সঞ্চয় ইয়ে নাই, ইয়ে তো কর্ম সঞ্চয় ইয়ান ক্ষয় করে ফেলে গিয়ে। এবং প্রত্যয় সঞ্চয়, প্রত্যয় সঞ্চয় বলতে বুঝাই দে প্রত্যয় সঞ্চয় যারার ভিতরে চারি প্রত্যয় আদি সঞ্চয় করে রাখে। চারিপুত্র বলতে যেমন বোধকে নহয় না, ইয়া খালিয়া আরা কি যদি দান নপাই কি খাইম, হদে ইউঙ্গুর বিস্কুট ইউন জমা রাখ, আপেল ইউন জমা রাখ, বা ফল ফ্রুট ইউন জমা রাখ, অথবা সোয়াং তরকারি ইউন ফ্রিজে ঢুকে রাখ, এরকম করে না বোধ কি হয়। কিন্তু যারা অরহত, যারা জ্ঞানী, ইতারা কিন্তু এরকম জমা ন রাখে। এই ইয়াঙ্গালুদে সঞ্চয় এত লাই সদ্য বনভান্তে প্রায় সময় হয় দে শুনি যারা মুক্ত হইবার ইচ্ছা, আমি কোথায় পাইবো, আমি কোথায় যাইবো, কে দেবে, আমি কষ্ট পাচ্ছি, আমার বিছানা কোথায়, হ্যাঁ কালকে কে মানে সোয়াইং দেবে, আহার পিণ্ড দেবে, এইরকম চিন্তাই মাথার তো ফালাই দম পড়ব। তো এখন তো বেশিরভাগ দেখা যায় যে আপেল আঙ্কুর এই সেই জমা রাখে খালি আল্লাহ, তাহলে দেখা যায় যে বহুত বুদ্ধ ধর্ম বুঝতে হলে বহুত হাই র্যাঙ্কর বিষয়, ছোটখাটো বিষয় নয়। আর যারা হালকা ভাবে নেয় তো তারা হালকায় থাকি যাবে, তারা বুদ্ধ ধর্মের গভীরের মধ্যে প্রবেশ করার সম্ভব নয় এরই। তো প্রত্যয় সংশয় বলতে তারা তোর যারা অরহত তারার ভিতরে এই প্রত্যয় সঞ্চয় ন রাখে, তবে রাখিলিও নিয়মের ভিতরে রাখিব দে। কি নিয়মের ভিতরে ইয়াঙ্গানো একটু করে বুঝাই দি, ইয়াঙ্গানো কেন বুঝাই দি, ইয়াঙ্গানোর দে এরকম যেমন যেমন ক্ষতিকান আছে দে জামকালিক, ক্ষতিকান আছে যাবকালিক, ক্ষতিকান আছে সপ্তাহকালিক, ক্ষতিকান আছে দে যাবজ্জীবিক। এই গুণ তারা বালাগরি জানে। তো এখন এই শব্দগুণ জিউ হইলাম ইউগুণ তো এখন যারা দেশনা দিন ইতারা তো হয়তো এই সম্পর্কে ন জানে। তারে জামকালিক হারে হয় জিউন ক্ষতিকান খানা দিয়াছে দে বারোটার পরে খান্য পারে, এই বারোটার পরে তার অধিকার জায়গা বারোটার পরে আর জমা রাখিতে পারব। যেমন ভাত, বিস্কুট, মুড়ি, কলা, হ্যাঁ বা আরো বিভিন্ন কিছু আছে না জিম বারোটার পরে খান্য পারে, এই বারোটা পর্যন্ত, বারোটার পরে তার কোনো অধিকার না থাকবো, বারোটার পরে জমা রাখি নপারিব। এই ই হলো দে ইবে। তারপর হলো দে দ্বিতীয় নম্বর ক্ষতিকান আছে দে পানীয়, পানীয় ইউন তার দিন সূর্য উদয় আগ পর্যন্ত ফার দে, ওই বেন্যে ফালিও ওই তারপর দিন সূর্য উদয় নইবার আগ পর্যন্ত তার আন্ডারে, তারপর হন উচিত নয়। ই হলো যাবকালিক, এবার জামকালিক, ই বলে যাবকালিক, হ্যাঁ যাবকালিক। তারপর হলো দ্বিতীয় নাম্বার হলে, তারপর তৃতীয় নাম্বার সপ্তাহকালিক। সপ্তাহ এক কিছু কিছু বস্তু আছে যে এক সপ্তাহ পর্যন্ত জমা রাখিতে পারিব, এক সপ্তাহ পরে তার অধিকার যাইব কই, ইউন যদি খাইতেও চাই, হ্যাঁ ইউন অন্য অনুপসন্ন, অনুপসন্ন বুঝাই দিবে শ্রমণ হোক কিংবা কোন উপাসক উপাসিকা কিংবা দায়ক দায়িকা হোক গসাই দিলি তারপর আবার খাইতে পারিব এক সপ্তাহ পর্যন্ত। এবার হতে সপ্তাহকালিক। যেমন কি কি খাদ্যের মধ্যে পরে, যেমন মধু, ঘি, মাখন, হ্যাঁ গুড়, গুড় মানে সিটেঙ্গা কি দেয় গুড় মানে মিডে, মিডে এই মিডে এই জাতীয় মানে ইউঙ্গুর এক সপ্তাহ পর্যন্ত জমা রাখিতে পারিব। ইয়ার পরে কিন্তু অধিকার যাইব, ইয়ার পরে যদি খালিও ওই গসাই না হম পড়ব, মানে আরো গসাই দিলে আরো এক সপ্তাহ, আরো গসাই দিলে আরো এক সপ্তাহ, এইভাবে পর্যন্ত পারিব। এই বলতে সপ্তাহ কালিক। এই ইয়ঙ্গুর জ্ঞান রাখম পড়ব, ইয়ঙ্গুর ত্রিপিটক তুনেই হল, ইয় হন ওই বানাইয়ে তুনাইয়ে নয়, এটা যাতে অন্য হনকে মশলা মিয়ে দিই না অন্য বুঝুম। তবে এইগুলো একেবারে ত্রিপিটক তুন সপ্তাহকালিক এই বিষয়গুলো হলো মধু, গুড়, চিনি, তারপর হলো মিডিয়ে, তারপর হলো ঘি, তারপর হলো ঘি, মাখন, তারপর তেল, তারপর ইউনো, হ্যাঁ ইউনো, হ্যাঁ ইউনো এক সপ্তাহ পর্যন্ত। আরো কয়েকখান আছে, আরো এই মুহূর্তে মন নুডে রেডি ইউন সপ্তাহ খালিক এক সপ্তাহ পর্যন্ত। আর এর ফরদি আর হন খাদ্য আদি এক সপ্তাহ তো বেশি জমা রাখিন না পারবো, এক সপ্তাহ হইলে তার অধিকার যাইব কই, এবার অন্যকে তার গসাই দম পড়ব। অনুপসন্ন ভিক্ষুরে ভিক্ষু গসাই দিলেও নইব, আবার ইয়েন গসাই দম পড়ব হনে হন উপাসক উপাসিকা কিংবা দায়িক দায়িকা কিংবা হনশ্রমণে অনুপসন্ন যারা উপসম্পদা প্রাপ্ত নময় এই বিষয়গুলো। ইউন বিষয় ক্ষতিকেন আছে যে বহুত বান্তি হলে আজও নজানিতারে নজানে, কারণ নজানে হয় দেখিলে আর কারণ বহুত বান্তের আলাপ করি তো এই বিষয় ইউন, তো সে কারণে দেখি দি বহুত বানতে হলে আজও নজানে এই এই বিষয় ইউনের জানিলেই হয়তো অনেক সময় দেখা যায় যে ইউন ড্যাম কেয়ার করি না রাখে, তো ড্যাম কেয়ার করে রাখে দেয় এখন ওই পুণ্যের দিক দিয়ে দায়িত্ব নিয়েও এইভাবে দূর ও উচ্চতর পুণ্য লাভ করি নপারে। তাহলে এখন ইয়েন তো গেল আর আছে যাবজ্জীবিক। এখন যাবজ্জীবিক কারে হয়? যাবজ্জীবিক মানে একেবারে আজীবন একবার গছিল বোধ এবার দ্বিতীয়বার গছিল লন নফরিব, একবারে যতদিন মেয়াদ নফুরাই, ওষুধের মেয়াদ নফুরাই অথবা তার মেয়াদ নফুরাই, তার মেয়াদ মানে তাই মারানো যায়। এই বলতে যাবজ্জীবিক। এই যাবজ্জীবিকের মধ্যে কি কি? যাবজ্জীবিকের মধ্যে শুধুমাত্র ওষুধপত্রই, ওষুধ ওষুধপত্র ওষুধপত্র বলতে যেমন একটা হতার হতা আরে ডায়রিয়ার ওষুধ প্যারাসিটামল কিংবা নাফা কিংবা ফ্লাজিল বা আরো ওষুধ আছে না এই মুহূর্তে সেকলো বা গ্যাস্ট্রিকের ওষুধ, অমুকের ওষুধ, সমুকের ওষুধ, বিভিন্ন ওষুধপত্র আছে না, ইউন একবার গছিল হইলি আজীবন লাই ইউন আর গছিল নফরিব, একবার গছিল লইব। এবারে হদে যাবজ্জীবিক, ইউন আজীবন খাইতে পারিব, ইউন সব সময় খাইতে ওষুধ, শুধুমাত্র ওষুধ। আবার মধু গি মানে মধু ইউনো সবসময় খাইতে পারবো কিন্তু এক সপ্তাহ পর্যন্ত, হ্যাঁ গুড়ি ইউনো সবসময় খাইতে পারবো কিন্তু এক সপ্তাহ পর্যন্ত। তো এই এক সপ্তাহ কিন্তু ওষুধ হইলে একবার গছিল বোধ আর আজীবন লাইন একবারে এবারে হদে যাবজ্জীবিক। তাহলে জামকালিক, যাবকালিক, সপ্তাহকালিক এবং যাবজ্জীবিক, এই হলো চারি ভাগে বাগ্যজিয়ে, চারি ভাগে বাগ্যজিয়ে একেবারে পার্ট বাই পার্ট খই দিত যাতে কোনো সুবিধার্থে যদি নবুঝি থাকন আর দেশনার শেষে দি জিজ্ঞেস করিবেন, আই হইবেলাই বাঙি দিবেলাই চেষ্টা করছুম, বাঙি দিবেলাই চেষ্টা করছুম। আর যারা এই দেশনা আদি শুনের ওনারা মন দিয়ে শুনিবেলাই চেষ্টা করিবেন, কারণ ইয়ংগুণ বুদ্ধ হই বটে, কিন্তু ইয়ংগুণ যদি উপলব্ধি করতে দেয় মানুষ অরহত হইতে দেয় এবং অরহত্ব লাভ করিবেন হেতু লাভ করিতে দেয়। ওনারা যদি অন্যান্য বিষয় লইনে মন গানন, তাহলে এখন মূল বিষয় লইনে জিয়ান লইনে আলোচনা করির ইয়াং গানতুন মন ছুড়ি গেলে গই মূল ধর্মগান লাভ করতে কঠিন হয়ে যাবে, কারণ ইউন একক গাথা এড়ে অরহত ঈদে এরকম ইতিহাস এক উগ্র গাথা, ধর্মপদর প্রতিটি গাথাই অরহত ই। তো সেই কারণে আলাদা পণ্ডিতালি করি নে অন্য মিকেতুন প্রশ্ন বেশি বেশি জিজ্ঞেস নকরি এই গুণ উপলব্ধি করি তাইলে ইবে প্রকৃত খাঁটি পণ্ডিত যাব। তো সেই কারণে যাই নে জিয়ান লই আলোচনা করি ইউন লই মানে ওনারা প্রশ্ন আদি করি বেলায় চেষ্টা করিবেন, কারণ এতুন বুঝিতে আর অন্য কোন বুঝন নকরিব। কিলে বুঝন নকরিব? কারণ ইউন দিয়ে ওটা বোধকে কি হই কি গই শ্রোতাপত্তি শক্তিদাগামী অনাগামী অরহত্ব বলে প্রতিষ্ঠিত ওই ওই। তো এখন এদূর পর্যন্ত হইলাম। তারপরে এর পরে হদে হদে যারা পরিজ্ঞাত বুঝি, পরিজ্ঞাত বুঝি মানে যারা আহার গরিবের সতী প্রকৃতপক্ষে ব্যাগ কিছু সম্পর্কে অবগত। কি রকম অবগত? এর ভিতরে আবার বাক বাক আছে, এর ভিতরে বাক বাক আছে। পরিজ্ঞা পরিজ্ঞাত, পরিজ্ঞাত মানে বালা করি বিশেষভাবে জানি না খাদ্যে, জানি না খাদ্যে আহার গরিবের সতী এই বিষয়গুণ একটু ইউগুণ জ্ঞাতই না বুঝন বললি এবার হতে পরিজ্ঞাত বুঝি বা বোঝনে মাত্রা জ্ঞান। তো এখন বোঝনে মাত্রা জ্ঞান বা পরিজ্ঞাত বুঝি হারে হয়, ইয়ানো তিন ভাগে বিভক্ত, ইয়ানো তিন ভাগে বিভক্ত। এই তিন ভাগে বিভক্ত ইঙ্গুর খুব জটিল বিষয় এবং কঠিন বিষয়, তবে বুঝিলি সহজ, বুঝিলি সহজ। ইউন অনারাত্ম দরকার, কারণ ইউন বোজন করি বেলাই এরকম ভাবে যদি জ্ঞান করে বোজন করন তাহলে এর কোনো জ্ঞান উৎপন্ন হয়ে যাবে। তো এখন বোজন পরি বোজনে কত পরিজ্ঞাত বুঝি, তো পরিজ্ঞাত বুঝি হারে হয়, পরিজ্ঞাত বলতে জ্ঞাত ওই নিয়ে বোজন করলি তার হতে পরিজ্ঞাত। তো এই জ্ঞাত ইয়ান তিন ভাগে বিভক্ত। উগলদে উগলদে জ্ঞাত পরিজ্ঞা, জ্ঞাত পরিজ্ঞা। তো জ্ঞাত পরিজ্ঞা হারে হয় মানে ধরন জিয়ান খন ইয়াঙ্গান মানে ইউনোর আহার জিউম গরন ইউন গুণরে সিনন জানন ইয়াঙ্গনদে জ্ঞাত, মানে এখন জাগু হাইলি জাগু, হ্যাঁ এখন আরা সোয়াইন খায় সোয়াইন, ইয়াম ফানিও খায় ফানিও, এইভাবে জানা থাকলে এইবারে হতে জ্ঞাত পরিজ্ঞা, জ্ঞাত পরিজ্ঞা। আর বলছে তিরণ পরিজ্ঞা, ইন টোটাল তিনটো হয়। আর বলছে তিরণ পরিজ্ঞা। তো তিরণ পরীক্ষা হারে হয়, তিরণ পরীক্ষা হইল দে এই বোজন সংগ্রহ করতে বহুত কষ্টকর, যেমন গৃহীতাইলীয় কষ্টকর, পবিজলীয় কষ্টকর, পবিজলীয় প্রতিদিন পিণ্ডচারণের জম্বরে, যদিও বা এখন ব্যাক কোনো কোনো পিণ্ডচারণ নগরে, তাহলে পিণ্ডচারণ করতে যায় নে সন মানুষের দুয়ারের মধ্যে তিয়া তাকম পড়িব, হ্যাঁ তিয়া তাকম পড়িব, তারপরে এটার মধ্যে মানুষের দিব দিও কোনো নিশ্চিন্ন, নদীব দিও কোনো নিশ্চিন্ন, আবার আনি যাবে সাথে এটা মানুষের গু মুত, হ্যাঁ খালি টেঙে, হ্যাঁ আবার ফাতর টাতর কত কিছু ফুরিব। এই যে আহার অন্বেষণ দুঃখ, এই দুঃখ গান জ্ঞাত এটা যদি বোজন গরিব তেলি এবার আহারে প্রতিকা আহারে প্রতিকূল সংজ্ঞা, এই আহারে প্রতিকূল সংজ্ঞাই জ্ঞাত হইলে জীবে ভোজন করে এবারে হত এবারে হতে তিরণ পরীক্ষা। যেমন গৃহী হইলি এই আহার খাদ্য এই আহার ইম গতি আর ক্ষতিকান সরি গরম পরের মানুষের কাছে কি মানুষের কাছে মানুষের অধীনে সরি গরম পরের, আবার ব্যবসা করলে মানুষের সঙ্গে কত দিক কেন হতা হইনে ব্যবসা গরম পরের, এমনি তুম কিনম পরের, এমনি তুম বেসম পরের, আবার কিন্তু যায় না ক্ষতিককে হতা হম পরের, কত ধরনের হতা হম পরের, আবার বেচিবে সতীয় কত ধরনের হতা হম পরের, কত ধরনের রং গিয়ে হতা হম পরের এই আর খানাইউন জোগাড় করতি, অথবা জীবে আর জোগাড় করি দের ইতারাও তো কষ্ট ছাড়া তো খাদ্য ইউন কি জোগাড় করি দিন পারে। যেমন মাইফল হয়তো হইতারে হয়তো আর তো আতন্ত দিকে কষ্ট করেন হরান বাদ যেভাবে বিয়েকে করন দুঃখর হতা এরকম তো দুঃখ আর আতন্ত জামাই আনিদের আয় খায়ের বই বই, অথবা ফুয়াই আনিদের আয় বই বই খায়ের, তাহলে ফুয়াই তুমি কি কষ্ট নন না? হ্যাঁ, তুই ফুয়াই তুললু দে, ফুয়াই বড় বুঝু দে, ইউ কি কষ্ট নয় না? তাহলে ইন টোটাল মিলি ইগু কষ্টর মাধ্যমে যে এই বোজন নুন আইর কিন্তু আর এক দিনে নয়, ফুয়াই খামাইলিও ফুয়াই বেড়ে তুই বড় বুঝু তো আর এনে এনে বড় হই ন যাই, এবারে যত্নর মাধ্যমে এবারে বহুত দিকে লালন পালন শিক্ষা দীক্ষা দিনেই তো বড় বুঝু, তারপরে নাইবে তোমার ইনকাম আনি দে। তাহলে দেখা যাচ্ছে এই জ্ঞান নান মাথাত রাখি নে, হ্যাঁ এই আহারে যে কত কষ্ট হর, আহার অন্বেষণে যে কত কষ্ট হর, ইঙ্গুন যাতে পরিজ্ঞাত হইবেন, পরিজ্ঞাত হইলে এই আহার যারা করে, হ্যাঁ ইঙ্গুন সজাগ রাখি না, জ্ঞান রাখি না যারা আহার করে তারা হয় তিরণ পরিজ্ঞা। তাহলে দুয়া পরিজ্ঞা হই, উগ্রতে জ্ঞাত পরিজ্ঞা আর গুলোতে তিরণ পরিজ্ঞা, আর উগ্র আছে এই বলতে ই বলতে পহান পরিজ্ঞা। পহান পরিজ্ঞা হারে হয়, পহান পরিজ্ঞা হইলে দে খানা খাইবার সাথে মনত রাখম পড়ব দে এই যে আহার খায়, যে কোনো আহার, এবার ফানি হইতারে, বিস্কুট হইতারে, মুড়ি হইতারে, চা হইতারে, দুধ হইতারে, ভাত হইতারে, বিস্কুট মুড়ি কলা আপেল আঙ্কুর বা যে কোনো কিছু হইতারে, হ্যাঁ আহার খাইবার সাথে মনত রাখম পড়ব দে এই আহার খাই দি একমাত্র আয় শরীর বাঁচাই বেল্লাই, কেয়ারঙ্গে মারামারি করি বেল্লাই নয়, কেয়ারের সৌন্দর্য দেখাই বেল্লাই নয়, হনমিকে দি নাচ করি বেল্লাই নয়, একমাত্র কুদা নামক যে রোগ আছে, কুদা নামক যে রোগ আছে, এই রোগখান নিরাময় করি পেলাই, রোগখান নিরোধ করি পেলাই এই আহার গুণাই করি দি। ইউ খন হনমিকে দি মুষ্টিযুদ্ধ করি পেলাই নয়, কেয়ারঙ্গে নাচানাচি করি পেলাই নয়, বা সৌন্দর্য বৃদ্ধি করি পেলাই নয়, এইরকম জ্ঞান রাখি নে এবং আর জীবন চলার পথে যাতে আহার নহাইলি হয়তো দুর্বল হয়ে হইজুম, ধ্যান সমাধি করি না হইজুম বা অন্যান্য হাসি করি না হইজুম, এই একমাত্র শরীর রক্ষার লাই এই আহার খাদ্য কোনো লোভ করি বেলাই নয়, ইউ কোনো অন্যরে দেখাইবার লাই নয়, এইরকম জ্ঞান রাখি না যারা আহার করে, এই তারা হইতে প্রহান পরিজ্ঞা। এই তিন প্রকার পরিজ্ঞা, যারা পরিজ্ঞাত হইনে মানে বালাগরে অবগত হইনে, মানে বালাগরি জানি নে, বালাগরি জ্ঞাত হইনে যারা আহার করে, এই তারা হদে পরিজ্ঞাত বুঝি। তো ইবে ভিক্ষু হইতারে এবং দায়ক হইতারে। তো ইউনুর মাধ্যমে আস্তে আস্তে অরহত হইতে, এনে কিন্তু অরহত হইতে পারে। তো you bag কোন জানম পরে বুঝম পরে, কিন্তু না বলে ওই তারা তো এক দেশনাই হয়ে গিয়ে গই, ইতারা এক দেশনাই ওই গেলিও ইউ কিন্তু এই এডিওর জ্ঞানী ইউনো তার ভিতরে এটা বিদ্যমান থাকে, তারা তো ইউন অটোমেটিকলি এই জ্ঞানী ইউন আয় যায় গই, এই জ্ঞানী ইউন জ্ঞানী ইউন আয় যায় গই। তো এই এখন এই যে পরিজ্ঞাত বুঝি, তারপর হদ্দিকে শূন্যতা ও অনিমিত্ত বিমুখ যাদের গোচর হয়েছে। শূন্যতা মানে কি? আপনি যে চিত্ত উৎপন্ন অর, এই চিত্তর ভিতরে কোনো লোভ দ্বেষ মোহ নাই, হ্যাঁ, অনিমিত্ত বিমুখ রূপ। অনিমিত্ত মানে নির্বাণত কোনো কি নাই, নিমিত্ত নাই। মানুষ তো যতক্ষণ না পর্যন্ত অরহত নয় ততক্ষণ পর্যন্ত মরি না আবার পুনর্জন্ম হবে নিশ্চিত। তবে এখন পুনর্জন্ম হইলেও যে কোনো জায়গার জন্ম হোক না কেন নিমিত্ত উৎপন্ন হইব। নিমিত্ত মানে কি? গতি নিমিত্ত মানে মরিবার সাথে চিত্ত উৎপন্ন হইব, চিত্ত ইয়ানোর দ্বারাই মানে গতি নিমিত্ত, মানে নিমিত্ত মানে হরা যাইব এই ইয়াগান দেখিব দে। মানে ধরন পাঁচ প্রকার নিমিত্ত আছে, হ্যাঁ, নরক, হ্যাঁ নরক, তির্যক, প্রেত, অসুর, মনুষ্য, হ্যাঁ মনুষ্য এই নিমিত্ত আদি ইউন দেখে। আরো বিভিন্ন নিমিত্ত আছে, স্বর্গ ব্রহ্মলোকের নিমিত্ত আছে। তো এই জাতীয় নিমিত্ত ইউন দিয়ে কিন্তু নিশ্চিত, নিশ্চিত একদম যতক্ষণ না পর্যন্ত অরহত নয়। কিন্তু অরহত হইলে আর হন নিমিত্ত নদেখিব, মানে নিমিত্ত নদেখিব দেখিলে আর তার গতিয়েই অন্য বিখ্যাতি পুনর্জন্ম নইব। সে কারণে হদ্দে কি অনিমিত্ত বিমুখ রূপ যাদের গোচর হয়েছে, গোচর মানে তাই দেখি মানে জ্ঞাতই তার গতি আর হনমিকাদি নযাইব, এই লোভ দ্বেষ মোহ এভাবে জ্ঞাত গিয়ে গই। তো এখন গোচর বলতে হনমিকাদি এই কাম বব, রূপ বব, অরূপ বব হনমিকাদি তার এই গতি ইয়ার উৎপন্ন নইব। এক কথায় ব্রহ্মলোকত, স্বর্গত কিংবা মনুষ্য লোকত কিংবা চারিওপায় তির্যক প্রেত অসুর, এই ক্ষণমিক্কা দিয়ে তার গতি ইয়ার কি নইব, উৎপন্ন নইব। এই যারা এইভাবে জ্ঞাত ই শূন্যতা ও শূন্যতা বলতে বুঝাই দেবে একেবারে অনিমিত্ত বিমুখ রূপ, মানে একেবারে যেই হলুদে গতি নথাকিব, মানে নির্বাণত কোনো গতি নথাকে। তুই অন্য মিক্কাতে যে কোনো মিক্কা উৎপন্ন না কেন গতিটা বোধ নিশ্চিত, কিন্তু নির্বাণের মধ্যে নির্বাণ হলি এবার কোনো গতি নাই, মানে গতি বের নিরূত গিয়ে গুই তো নাই মানে শূন্য হরি। তাহলে হতে শূন্যতা ও বিমুখ রূপ যাদের গোচর হয়েছে, বিমুখ যাদের গোচর হয়েছে তাদের গতি আকাশে উড়ন্ত পাখির গতির মতো দুর্গীয়। যেমন উপমা এই হলো এরকম আকাশের মধ্যে যেন ফাঁকি উড়ি গেলে গুই, অনেকে করতে পারবো না এমনি ফাঁকি বা উড়ি গিয়ে দে রাস্তায় এনে দি, মানে আর এত ফটো দিয়ে আনিলি কের মরি যাই বলে, কোষ ফরে বলে, মানে চিহ্ন থাকি যায় বলে, কিন্তু উগ্র ফাঁকি যদি উড়ি যায় গুই, এখন এই আকাশের মধ্যে এন্দি উড়ি গিয়ে এন্দি উড়ি গিয়ে এন্দি উড়ি গিয়ে এরকম কোনো চিহ্ন নথাকে বা ফাঁকির ফাইয়ের এটা আকাশের মধ্যে নথাকে। ঠিক একইভাবে যারা অরহত বা নির্বাণ প্রাপ্ত এই তারার গতিপথ জানা দুর্গীয়। দুর্গীয় মানে কে অবগত হইতে পারে। তো এখন যে ফাঁকির পথ যে আকাশের মধ্যে কেউ দেখা দিতে পারে, ঠিক একইভাবে নির্বাণলীয় তার চিত্ত কে দেখা দিতে পারে, কিলে নিরুতেই হয়ে যায় ফাঁকির মানে ফাঁক ইতারা যেন পরিনির্বাপিত হলি ফাঁকি যেন উড়ি গেলে গই আকাশের মধ্যে যেন পদচিহ্ন দেখানো যায়, ঠিক একইভাবে অরহতগণ পরিনির্বাপিত হইলি এতে তারার চিত্তই বেখনো কে আয় আর ন দেখে, কারণ ইবে তো নিরূত গিয়ে আর দেখিব করতুন। তো এইবারে হইতে আকাশে তাদের গতি আকাশে উড়ন্ত পাখির গতির মতো দুর্গীয়। দুর্গীয় মানে সহজে, মানে দুর্গীয় মানে জ্ঞাত অন্য পারে, মানে কে জ্ঞাত অন্য পারে। এই এই গাতাইবে তো গাতাইবে হড়ে হইয়ে কিনলে হইয়ে কি কি হারণে হইয়ে এই বিষয় লইলে আর আলোচনা করছ। তো ইয়গুণ বুদ্ধ যাতে জেতবন বিহারের মধ্যে অবস্থান করেন, বুদ্ধ শ্রাবস্তিত অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নির্মিত জেতবন বিহারের মধ্যে যাতে অবস্থান করেন, এতে এই এতে এই গাতাইবে খারাল হই হদে বেলট্টি সিস উগ ভিক্ষুর নাম বেলট্টি সিস, বেলট্টি সিস স্থবিররে কেন্দ্র করি উপলক্ষ করিনে এই গাতাইবে হইলে কিছুক্ষণ আগে যেবা আর আলোচনা করছি এই গাতাইবে হইয়ে মানে আর ধর্মপদর গাথা সিরিয়াল অনুসারে হলি বিরানব্বই নম্বর গাতাইবে হইলে। তো এই ব্যালট্রিসিস যাতে ভিক্ষু একসাথে ওই গ্রামের মধ্যে পিণ্ডচারণ করতো, পিণ্ডচারণ করি খাই দেয়, আবার যাতে বেলতে একটু আবার পিণ্ডচারণ বাইরে তো আরেক মিক্কা দিয়ে পিণ্ডচারণ করি ওই শুকনা ভাত শুকনা ভাত আদি পিণ্ডচারণ তরকারি নয় তো ওই আলা যাবে দেই তারপর মানে চিন্তা করতে ইউগুন জমা রাখি নে পিণ্ডচারণ জিউন করে এন্নুম ইউন জমা রাখুম একবারে আর বহুত দিন একেবারে আর পিণ্ডচারণের মধ্যে নযাইম, জমা রাখি রাখি খাইম, জমা রাখি রাখি খাইম। এরকম ব্যালটিসিস ব্যালটিসিস স্থবিরে এইভাবে চিন্তা করি না এক মিকাদি যায় না যায় না পিণ্ডচারণ করি খাই দেয়, আবার পিণ্ডচারণ পাই একটু শুকনো বাতা আদি জিউন ফাই, শুকনো খাবার আদি জিউন ফাই, you bag কোন জমা রাখে। তো জমা রাখি ওর ইউগুন একসাথে জানা জানি হই দে ভিক্ষু হলো দেখি, ভিক্ষু হলে জানি শুননি, তো ভিক্ষু হলে আলোচনা করে, তো আলোচনা করে ওর আলোচনা করার এখন বুদ্ধর খানত মধ্যে গিয়ে, তো বুদ্ধর খানত গিয়ে ওর বুদ্ধ হদে তোমারা কি লই আলোচনা করো ভিক্ষু সংঘ, হদে আরা এই ব্যালটিসিস স্থবিরে মানে এই বিষয়গুলো আলোচনা করে দিবে, খাদ্য আদি জমা রাখে জমা রাখে এইভাবে ইউন আলোচনা করে দি। তো ইউন মধ্যে বুদ্ধ এই উপলক্ষ করি না হদে যারা এই উপলক্ষ করি না গাতাইবে হইলেরি হন গাতাইবে হদে যাদের সঞ্চয় নেই, যারা পরিজ্ঞাত বুঝি শূন্যতা ও অনিমিত্ত রূপ বিমুখ যাদের গোচর হয়েছে, তাদের গতি আকাশে উড়ন্ত পাখির মতো দুর্গেয়।
Recording stopped.
মানে এই বিষয়গান। তবে এর মধ্যে জমান মধ্যে বাক বাক আছে, ইয়াঙ্গানো একটু বাঙ্গি হইলাম, কিছু বিষয় আছে যে জমা রাখিন পারে জিউন তার দিন খাদ্য মানে বারোটার পরে খাদ্য পারে জমা রাখিন পারে বা জমা ন রাখে, খারা ন রাখে, যারা অরহত যে গই জ্ঞানী পণ্ডিত যারা শীলবান ইতারা জমা ন রাখে। হ্যাঁ, শীলবান বলতে নিখুঁত ভাবে শিল প্রতিপালন করে এরই। আবার এত হবে না আর আর বান্ধে তো কেমন মধ্যে রাখে, তো ইতারা দুঃশীল, দুঃশীল এর দূর নয়, এই শীলের মধ্যে পার্থক্য আছে। তবে যারা প্রকৃত একদম নিখুঁত জ্ঞানী ইতারা কিন্তু তার দিন এভাবে খাদ্য আদি জমা আদি ন রাখে এরই। এই বিষয়গুলো একটু করে আর উল্লেখ। এই গাথাও যাতে হই এর মধ্যে বহু ভিক্ষু সমন উপস্থিত আছিল। এই এই মধ্যে আর ওই ব্যালটিসিস সহ এবং আরো বহু জনে শ্রোতা মানে অরহত অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে এবং আরো অন্যান্য বহু শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে। তবে এই মধ্যে জমার মধ্যে ওই জীবন সপ্তাহকালে কি জমা সপ্তাহ পর্যন্ত জমা রাখে, জীবন যাবজ্জীবিক ইয়ন যাবজ্জীবন পর্যন্ত জমা রাখিতে পারে। তবে জীবন ওই জামকালিক ইয়ন এই বারোটা পর্যন্ত জমা বেন্যাতুনতি সূর্য ওই লোম দেখা যায় মতন ফর হইলি ইয়তুনতি বারোটা পর্যন্ত ইয়ন অধিকারভুক্ত ইউন জমা রাখিতে পারে। তারপর হইলদে আর জিউন পানীয় আদি আছে ইউনগুলোতে তারপর দিন সূর্য উদয় অনর আগ পর্যন্ত জমা রাখিতে পারে। আর জীবন সপ্তাহ খালি কই ইউন সপ্তাহ পর্যন্ত, আর জীবন যাবজ্জীবী কই ইউন আজীবন রাখিতে পারে। তো এর মধ্যে বাক বাক আছে। তো যারা জ্ঞানী পণ্ডিত যারা এই শিলা আদি নিখুঁতভাবে প্রতিপালন করে ইতারা কিন্তু এই রুলস ইউন অবশ্যই মানে চলে, ইতারা খামক্কাইভাবে মানে চলে। কারণ ই বুদ্ধ নিয়ম, ই কোনো মেত্তাবংশমানদের নিয়ম নয়, ই ত্রিপিটকত নেই কই। এবং ইউন আরো ত্রিপিটকর শুধু ধর্মপদত আছে নয়, আরো বিনয়ের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আছে। তো বিভিন্ন জায়গাতে আবার হটে আছে, একটু ধারণা দিদিন। ইউন যেমন বিশেষ করে পাচিত্তিয়ার মধ্যে আছে, ভিক্ষুশীলের মধ্যে জীবন পাতিমুখ্যশীলের মধ্যে পাতিমুখ্যশীলের মধ্যে আছে, পাতিমুখ্যশীলের মধ্যে আবার।